আপনারা কবে থেকে তাহলে তদন্ত শুরু করবেন?
কতটা ভয়ঙ্কর দেখুন।
আপনাদের তদন্ত,
এটা তদন্ত এটা তো শুরু হয়ে গেছে।
আচ্ছা,
কালকে রাত্রেই আমরা বসেছিলাম, আমরা রোড ম্যাপ ঠিক করেছিলাম। আজকে আমরা আবার এসেছি, এসে দেখলাম, স্পট ভিজিট করলাম, সিনটা দেখলাম, কি কি পাওয়া যায় দেখলাম।
হুম।
কিরা কিরা কি পরিস্থিতি দেখলেন
এই যে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছি, এটা কিভাবে দেওয়া সম্ভব বলে আপনার মনে হয়?
দেখুন কিভাবে দেওয়া সম্ভব, আমি তো, আপনি কি চাইছেন বিচার করার আগেই আমি আমার কনক্লুশন দিয়ে দিই? সেটা তো দেওয়া যায় না, বিচারক হিসেবে আমি দিতে পারি না। অ্যাট the কীভাবে দেওয়া যায় সেটা সব পরের কথা, আদৌ দেওয়া যায় কি কি না করা যায় সব আমার দেখতে হবে।
না, কি কিভাবে দেওয়া যায়?
দেখে আমাদের তো আমরা দেখছি, তদন্ত করছি।
তাহলে কি তাহলে কি প্রশাসনিক কর্তারা এই যে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলে গেছেন এবং রাজ্যপালও বলে গেলেন,
প্রাথমিকভাবে? আর
হ্যাঁ,
তাহলে কি উনি এরকম অবিবেচকের মতোই মন্তব্য করেছেন?
না, এই ধরনের প্রশ্ন করবেন না, আমি এটা উত্তর দেবো না। আপনি অন্যের মন্তব্য টেনে আমাকে তার উপর কমেন্ট করতে বলবেন না, আমি এখানে সেই জন্য আসিনি।
বলছি স্যার, প্রাথমিকভাবে দেখলেন?
আমি যেটা আমি যেটা আপনাকে জিজ্ঞেস করছি, আমাদের আপনাকে বুঝতে হবে আমরা কি করতে এসেছি। আমাদের একটা তদন্ত কমিশন, আমরা এসেছি তদন্ত করতে, দেখছি,
হুম।
বলতে পারছি না।
দেখে আমাদের সরকার বলেছে যে রেফারেন্স যেটা থাকে তার মধ্যে একটা হচ্ছে রেকমেন্ড the measures, ফিউচারে যাতে এই ধরনের ঘটনা না ঘটে ভবিষ্যতে, তার জন্য ব্যবস্থা নেবার কী কী করা উচিত গভর্নমেন্টকে সাজেস্ট করা। তা আমরা সেটা করব, সময় মতো করব, তখনই আমাদের কি বক্তব্য আমরা জানাবো।
প্রশ্ন, আপনি তো ঘুরে দেখলেন আজকে পুরো স্টেডিয়ামটা দেখে, প্রাইমারি ভাবে আপনি কি দেখলেন এবং কি বুঝলেন?
আমি দেখলাম, দেখুন ওইগুলো আপনি এই মুহূর্তে প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন না, কারণ এগুলো আমরা ডিসাইড করব।
ক্ষয়ক্ষতি
আমরা নোট নিয়েছি, আমরা কি দেখেছি সেগুলো আমরা যথাসময় যথাজায়গায় করব।
স্যার, কোনো একজনের গাফিলতির জেরেই এই ঘটনা দেখে কি মনে হলো?
এত বড় ঘটনা হতে
আপনাকে আবার বললাম, আমার রিপোর্টে সেটা রিফ্লেকশন থাকবে। এই মুহূর্তে আমার যখন আমি প্রাথমিক জায়গায় আমি কিছু রিফ্লেকশন দেব না।
এই স্যার স্যার এই সরকার এই সরকারের আমলেই দু হাজার চোদ্দো সালে এখানে তারকা
স্যার একটা প্রশ্ন করব স্যার, স্যার একটা প্রশ্ন,
এই দেখুন, আমি আমি কোনো সরকারের লোক নই, আমি একজন নিরপেক্ষ, সুতরাং সরকারের রেফারেন্স আমাকে কিছু জিজ্ঞেস করবেন আপনারা।
সমৃদ্ধভাবে আইএসএল এর উদ্বোধন হয়েছিল।
বারবার বলছি, আমরা এটাকে don't convert it to the media trial. আমাদের দেখতে দিন, আমাদের বুঝতে দিন, আমরা বুঝি।
না না,
বোঝার পর আমি যদি এখন এইসব করি তাহলে আমি প্রো রিঅ্যাক্টিভ হয়ে যাব। আমি প্রো অ্যাক্টিভ, আমরা আমরা এখানে দেখছি, তদন্ত করছি, বোঝার চেষ্টা করছি, বুঝে
স্যার, মানুষের টাকা ফেরতের বিষয় নিয়ে কি চিন্তা
প্রাথমিক রিপোর্ট
আর্টসের মধ্যে স্যার আগুন
করলেন এখন?
সব
জ্বালানো হয়েছিল
কিছু পেলেন?
সব সময় মতো হবে। আপনি এমন বলছেন যেন মানে ঘোড়ার আগে গাড়িটাকে আর লাগিয়ে দিচ্ছেন। এখন আমরা কিছুই করলাম না, আপনি বলছেন তদ
কিন্তু আপনারা তদন্ত শুরু করেছেন।
পুলিশের কাছে প্রাথমিক পুলিশের
নিশ্চয়ই ভাববো, যখন প্রশ্ন উঠছে তখন আমরা নিশ্চয়ই ভাববো আপনাদের সেটাও, ও সেটাও আমরা দেখছি যদি ধরে থাকি।
স্যার, ভেতরে আগুন জ্বলেছিল, বিপজ্জনক বিষয় ভেতর।
পুলিশের কাছ থেকে প্রাথমিক রিপোর্ট কি আজকে পেলেন কিছু গতকালকে ঘটনায় পুলিশের?
দেখতে পাচ্ছি না বস।
কথা হয়েছে, কিন্তু সেটা তো আমরা ডিসক্লোজ করব।